হবে। অপূর্ব অপূর্ব দৃশ্য, অপূর্ব, সেই লাগছে, সেই সেই মজা। হ্যালো, আমরা আসছি, সেই সুন্দর, সেই ভালো লাগছে। দেখুন, মানে এখানটা আমাদের রেল সেতু হচ্ছে একদম, হ্যাঁ, এখানটা আর কোনো সমস্যা নেই, ট্রেন যাতায়াত করবে একদম নির্বিঘ্নে। বৃষ্টি পড়ছে, কি যে অদ্ভুত সুন্দর, কি যে ভালো লাগছে, যার একদম মানে বৃষ্টি পড়ছে, এর ভিতরে ভিডিও করছি, মানে ঘুরছি ফিরছি, সেই ভালো লাগতেছে। মানে অনেক দিন পরে আসছি, অনেক বছর পরে আসছি, খুব দারুণ লাগতেছে, খুব দারুণ। এখানে বসলেও ভালো লাগছে যে এখানে একটু বসি লাগছে। হ্যালো, দেখেন এই যে বাস যাচ্ছে, সেই মজা, সেই ওই যে নৌকা যাচ্ছে।